শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও দেখো তোমাদের সামনে হাজির হয়ে গেলাম একটা আমাদের নর্থ ইন্ডিয়ার একটা মস্ত বড় one of the biggest festival, সেটা হচ্ছে দিওয়ালি। সেই দিওয়ালি পর্ব চুকিয়ে আমি আবার তোমাদের সামনে ফিরে এলাম। তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমার কিচেনের বাইরে সমস্ত কালারফুল লাইটের লড়িগুলো ঝুলছে। সুতরাং চলো আজকে দেখে নিই আমি কি বানাতে চলেছি। বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি ফুলকপির ডাঁটা। এখন তো ফুলকপি আসতে শুরু করেছে, যদিও এবছরে আমাদের এই ইউপিতে আমরা সারা বছরই ফুলকপি খেয়েছি, কিন্তু শীতের ফুলকপি মর্মই আলাদা। তো এখন শীতের সবে শুরু হলো। তো আমি এই ডাঁটাটা দেখো এইভাবে টুকরো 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 করে কেটে নিয়েছি একটা ফুলকপির ডাঁটা। এখানে নিয়ে নিয়েছি আধখানা বেগুন ডুমো ডুমো করে। এখানে নিয়ে নিয়েছি এক টুকরো কুমড়ো, সেটাও দেখো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তাহলে তোমরা বুঝতেই পারছো যে আমি এই সব কিছু মিশিয়ে একটা অসাধারণ চচ্চড়ি হয়, সেই চচ্চড়ি বানাতে চলেছি। তাহলে চলো আমরা নেক্সট স্টেপে চলে যাই। বন্ধুরা দেখো, আমার কড়াইতে আমি সর্ষের তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই হাফ টিস্পুন পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হোক। তারপরে আমি দিয়ে দেবো এতে আলুর টুকরো কটা। আলুটা একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম সামান্য একটু হিং।
আর দিয়ে দিলাম একটু লবণ এবং সামান্য একটু হলুদ গুঁড়ো। আলুটা হালকা সাতলানো হয়ে গেছে। এবারে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এই কপির ডাঁটা কটা। আমি আর এটা আলাদা করে ভাপিয়ে নিই না, আমি এমনি দিয়ে দিই, কারণ কি এখনকার কপি এত কচি, ভাপানোর দরকার পড়ে না। দেখো বন্ধুরা, আমি কপির ডাঁটা কটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি বাকি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি এতে সবকটা মশলাও দিয়ে দেবো। দিয়ে দিলাম ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন দিতে পারো। আমি দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। আর দিয়ে দিলাম সামান্য আরও একটু লবণ। এবারে এটা আমি সুন্দর করে মিশিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি। দেখো বন্ধুরা, মশলাটা সুন্দরভাবে সমস্ত সবজির সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই 1 চামচ মতো মিষ্টি। এইটে আমাদের বাঙালি রান্নায় অত্যন্ত জরুরি। আমাদের নুন চিনির ব্যালেন্সটা ভীষণ ইম্পর্টেন্ট। দিয়ে দিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবারে আমি এটা মিশিয়ে দেব এবং সামান্য একটু জলের ছিটে দিয়ে আমি এটা ঢেকে দেব রান্না হবার জন্য। দিয়ে দিলাম সামান্য একটু জল।
এবারে আমি সবজিটা ঢেকে দিলাম, গ্যাসটাও লো করা আছে। আমি আবার 5 মিনিট বাদে তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা দেখো, আমি 5 মিনিট বাদে ফিরে এলাম। এবার ঢাকাটা সরিয়ে দেখি সবজিটার কি অবস্থা। দেখো সবজিটা অনেকটাই মজে এসেছে। এবার আমি একটু ওপর নিচ করে আবার এটা ঢেকে দেব। খুব সুন্দরভাবে সবজিটা মজছে। আমি আবার এটা ঢেকে দিচ্ছি। 2 মিনিট বাদে আমি আবার তোমাদের সামনে ফিরে আসব এবং গ্যাসটা লো করাই থাক। বন্ধুরা 2 মিনিট বাদে আমি আবার তোমাদের সামনে এসে গেলাম। দেখো সবজিটা খুব সুন্দরভাবে একদম তৈরি হয়ে গেছে। এবার আমার দেখার পালা ডাঁটাটা কাটে কিনা। ডাঁটাটা আর একটু 2 মিনিট হবে, বাকি সবজি সব রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি সামান্য একটু জলে ছিটা দিয়ে আবার ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে আমি আবার তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা দেখো, 2 মিনিট বাদে আমি আবার ফিরে এলাম। ঢাকাটা খুলে এবার দেখার পালা। ডাঁটাগুলো এবারে সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এর ওপরে আমি এবার ছড়িয়ে দেব সামান্য ধনে পাতা কুচি। তোমরা যদি চাও তোমরা এতে সর্ষে বাটাও দিতে পারো, কিন্তু আমি সর্ষে বাটা দিয়েও করি, কিন্তু এই পর্যায়ে এবারকার আমি যে চচ্চড়িটা বানাচ্ছি এটাতে আমি সর্ষে বাটা দিচ্ছি না। সর্ষে বাটা ছাড়াও খেতে অসাধারণ লাগে। বন্ধুরা ছড়িয়ে দিলাম, এই দেখো সামান্য ধনে পাতা। এবার ধনে পাতাটা আমি সুন্দর করে মিশিয়ে দিই।
তাহলেই আমার রান্না শেষ। বন্ধুরা দেখো, আমার গ্যাসটা আমি আগেই বন্ধ করে দিলাম, ধনেপাতা মিশিয়ে দিয়েছি, আমার রান্না সম্পূর্ণ হয়ে গেছে। এবারে এটা আমি প্লেটিং করে নামিয়ে রাখবো। দুপুরে গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। তাহলে বন্ধুরা আর দেরি কেন, তোমরাও এভাবে, এখন তো ফুলকপির সময়, তোমরা যখন তখন এই সবজিটা এভাবে বানিয়ে এবং এতে প্রয়োজন মতো সর্ষে বাটা দিয়েও তোমরা বানিয়ে নিতে পারো। তাহলে বন্ধুরা আজ চলো এখানেই আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওটি কমপ্লিট করলাম, শেষ করলাম। আবার তোমাদের সঙ্গে আগামী দিনে দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। সেই অবধি চলো আমরা সবাই ভালো থাকি।